হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর মায়ের আগমনী সিরিজের দ্বিতীয় পার্ট নিয়ে তোমাদের সাথে। তো তৃতীয়ার দিন কিন্তু চলে গেছিলাম কল্যাণী চত্বরের কিন্তু টপ ফাইভ পুজো মণ্ডপ কিন্তু দেখিয়েছিলাম। তো সেইটা যারা যারা দেখোনি এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্ক থাকছে, পারলে দেখে নিতে পারো। কিন্তু প্রপার চতুর্থী, তাই আমার সমস্ত সাবস্ক্রাইবার আর নন সাবস্ক্রাইবার সবাইকে কিন্তু শুভ চতুর্থী প্রীতি ও শুভেচ্ছা। দেখতে দেখতে কিন্তু আস্তে আস্তে পুজো শেষের দিকে এগোচ্ছে। তো যাই হোক, আজকে চতুর্থীর দিনে কোথায় আছে, আজকে দূরে কোথাও নয়, আমি বলেছিলাম যে মিক্স আপ থাকবে, কখনো দূরে থাকবে, কখনো কলকাতা এরিয়া থাকবে। তো আজকে কিন্তু কলকাতার সাউথের এরিয়ার কিন্তু কয়েকটা পুজো মণ্ডপগুলো করব। যদি সম্ভব হয় একটা পার্টেই কিন্তু আজকে থাকবে, আর না তো যদি অনেকগুলো পুজো মণ্ডপ হয়ে যায় তাহলে কিন্তু দুটো পার্টে কিন্তু আসবে। তো কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো কিন্তু পরপর তোমাদেরকে রুট গাইডলাইন সমেত কী কী পুজো মণ্ডপ সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো চলো যাওয়া যাক। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন সব আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time Haji Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি কলকাতার কিছু বিখ্যাত পুজো মণ্ডপগুলো তুলে ধরতে। তো ফার্স্ট কোথা থেকে শুরু করছি? ফার্স্ট কিন্তু আমি চলে যাচ্ছি বোসপুকুর এরিয়ার কিছু বিখ্যাত পুজো মণ্ডপ দেখাতে। সেখান থেকে প্রপার একদম কম কম সময়ের মধ্যে কি কি পুজো মণ্ডপগুলো তাড়াতাড়ি দেখতে পারবে সেটাই কিন্তু নিয়ে চলে আসছি। তো চলো দেখা যাক, যাওয়া যাক। আচ্ছা, বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে গড়িয়াহাট মোড়ের সামনে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা সোজা চলে গেছে রাসবিহারী, এদিকে বালিগঞ্জ ফাঁড়ির দিকে গেছে, এই রাস্তাটা চলে গেছে রুবি মোড়ের দিকে। তো এখান থেকে স্টার্ট করছি ফার্স্ট পুজো মণ্ডপ, যেটা আমরা রুবির দিকে যেতে যে পুজো মণ্ডপগুলো মানে পড়ে সেইগুলো আগে দেখব। সেখান থেকে কিন্তু আমরা টুয়ার্ডস রাসবিহারীর দিকে যাব, দিয়ে যা যা দেখছি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ফার্স্ট আমাদের পুজো মণ্ডপ স্টার্ট করছি গড়িয়াহাট মোড় থেকে রুবির কাছে যেতে যে পুজো মণ্ডপগুলো পড়ছে।
তো মোটামুটি গড়িয়াহাট থেকে আমরা রুবির দিকে আসতে প্রথম যে পুজো মণ্ডপটা পড়ছে সেটা হচ্ছে মানে ত্রিবর্ণ বাস স্টপেজে নামতে হবে, সেখান থেকে কিন্তু বাঁদিকে চলে গেলেই প্রথম পুজো মণ্ডপ, সেটা হচ্ছে রাজডাঙ্গা নব উদয়ন সংঘের কিন্তু পুজো। তো এই গলিটার ভেতর থেকে কিন্তু ঢুকে যাওয়া যায়, এছাড়া নবপল্লী বাস স্টপেজে ঢুকেও যাওয়া যায়, কিন্তু ত্রিবর্ণ বাস স্টপেজ থেকে আমি সবসময় যাই। তো এই গলিটার ভেতর থেকে ঢুকে ডান দিক নেবে, ডান দিক নেওয়ার পরে কিছুটা গিয়েই কিন্তু দেখতে পাচ্ছ রাস্তাটা যেভাবে দেখাচ্ছে। এছাড়া যে কাউকে বলবেন রাজডাঙ্গা নবোদয়ন সংঘের পুজো, যে কেউ বলে দেবে। তো এই রাস্তাটা থেকে সোজা যেভাবে বাঁকছে এসে সোজা চলে গেলেই কিন্তু পুজো মণ্ডপ। এবছরের থিম হচ্ছে ভারসাম্য, বা দেখতে পাচ্ছ ইকুইলিব্রিয়াম। তো এটা একটু পজ করে নিয়ে দেখে নিতে পারো। পুজো মণ্ডপটা কিন্তু খুবই সুন্দর সাজিয়েছে। তো প্রথম পুজো মণ্ডপ কিন্তু এখান থেকেই আমি স্টার্ট করলাম, দেখতে পাচ্ছ।
কত মানুষের ভিড়। আজকে চতুর্থী, চতুর্থীর দিনে প্রচুর মানুষ কিন্তু চলে এসেছে পুজো মণ্ডপে। অসাধারণ কিন্তু পুজো মণ্ডপটা সাজিয়েছে, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, ছোট ছোট ক্লিপের মাধ্যমে দেখাচ্ছি, কেন বেশি বড় হয়ে যাবে যদি আমি বেশি বেশি করে দেখাই। তো তোমরা আসলে ভালো করে পুজো মণ্ডপগুলো দেখবে। তো দেখো প্রচুর ভাবে কিন্তু দারুণভাবে কিন্তু পুজো মণ্ডপটা সাজিয়েছে। আগের বছরও কিন্তু রাজডাঙ্গা নবোদয় সংঘের পুজো মণ্ডপ কিন্তু দারুণ করেছিল। প্রত্যেক বছর পুজো মণ্ডপ কিন্তু সুন্দর করে, এবছরও করেছে। আর এখানে দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা অসাধারণ করেছে, দারুণ লাগছে কিন্তু। তো এই হয়ে গেল কিন্তু প্রথম পুজো মণ্ডপ দেখা। এবারে সেই রাস্তা ধরে সেম ভাবে কিন্তু যেভাবে এসেছি সেভাবে গিয়ে মেন রোডের ওপরে কিন্তু উঠবো, ঠিক আছে। তো এই দেখো মেন রোডের ওপরে উঠে গেছে। এবার রাস্তাটা এপার করে এইদিকে চলে আসবো। এইদিকে আসলেই কিন্তু রাস্তার ওপরে পরবর্তী পুজো মণ্ডপ দেখতে পাচ্ছ, রাজডাঙ্গা ত্রিবর্ণ সংঘের পুজো। এটা ছোটোর ওপরে পুজো হয়, বাট পুজো মণ্ডপটা খুব সুন্দর বলে আমি এটা দেখাই প্রতি বছর। দেখো রঙিনভাবে কিন্তু স্বস্তিক চিহ্নে কিন্তু পুজো মণ্ডপটা কিন্তু মোটামুটি সাজিয়ে তুলেছে। আর ভেতরের প্রতিমাটা তোমাদের দেখাচ্ছি, দেখো মোটামুটি খুবই সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা, ছোটোর ওপরে খুবই কিন্তু সুন্দর। তো এই হচ্ছে দ্বিতীয় পুজো মণ্ডপ শেষ করে আমরা গড়িয়াহাটের দিকে টানা হাঁটতে শুরু করলাম। এবার হাঁটতে হাঁটতে যে পরবর্তী পুজো মণ্ডপটা পড়ে, সেই পরবর্তী পুজো মণ্ডপ হচ্ছে বোসপুকুর শীতলা মন্দিরের পুজো। পাঁচ মিনিটের হাঁটা পথে কিন্তু চলে এলাম পরবর্তী পুজো মণ্ডপ বোসপুকুর শীতলা মন্দিরের পুজো। এবছরে ভান্ডার দিয়ে একটা পুজো মণ্ডপ তৈরি করেছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু মানে ওই ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার বলে, সেই ভান্ডারগুলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু পুজো মণ্ডপ তৈরি করেছে। এছাড়া বিভিন্ন দেখতে পাচ্ছ প্রাইসগুলো এখানে রাখা রয়েছে। এছাড়া বিভিন্ন ছোট ছোট আলমারির ভেতরে বিভিন্ন আসবাবপত্র বা জিনিসপত্র রাখা রয়েছে। বড় ভান্ডারগুলো দেখলাম নিচে রাখা রয়েছে এবং সাইডে একটা মাতৃ প্রতিমা দেখলাম, ভাবলাম ওইটা মাতৃ প্রতিমা, কিন্তু ওটা মাতৃ প্রতিমা নয়, কিন্তু পাশে মাতৃ প্রতিমা, তবুও কিন্তু খুবই সুন্দর। চারিদিকে দেখতে পাচ্ছ শুধু লক্ষ্মী ভাণ্ডারই লক্ষ্মী ভাণ্ডার, মানে দারুণ লেগেছে। এরপরে কিন্তু আমরা মূল পুজো মণ্ডপে ঢুকবো, সেইটাতে কিন্তু চায়ের কাপ দিয়ে, চায়ের যে ভাঁড়, সেই চায়ের ভাঁড় দিয়ে কিন্তু পুজো মণ্ডপটাকে তৈরি করেছে। তো দেখতে পাচ্ছ পুরো পুজো মণ্ডপ জুড়েই কিন্তু ভাণ্ডারই ভাণ্ডার। আর সামনের দিকটা যে চায়ের কাপ দিয়ে চায়ের মাটির ভাঁড় দিয়ে করেছে, সেটাকে ভেঙে ভেঙেও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করেছে, এটা তোমাদের দেখাচ্ছি। পুরো মণ্ডপ জুড়েই কিন্তু চারিদিকে গান চলছে, ওই জন্য ভয়েসের মাধ্যমে তোমাদের সমস্ত কিছু ইনফরমেশন দিচ্ছি। তো এই হচ্ছে মাতৃ প্রতিমা, দেখো অসাধারণ সুন্দর করেছে। তো বোসপুকুর শীতলা মন্দিরের পুজো মণ্ডপ দেখেই কিন্তু আবার কিছুটা হেঁটে এসে দু তিন মিনিটের হাঁটা পথেই চলে আসলাম বোসপুকুর তালবাগানের পুজো। এবছরের থিম হচ্ছে রক্তকরবী, তো সেই পুজোর থিমেই কিন্তু পুজো মণ্ডপ সেজে উঠেছে। তো দেখতেই পাচ্ছ পুজো মণ্ডপটা, প্রতিটা পুজো মণ্ডপে গান চলছে, ওই জন্য ভাবলাম সমস্ত কথা ভয়েসের মাধ্যমে দেখাই, আর তোমরা পুজো মণ্ডপগুলো দেখো। পরবর্তীকালে সামনে গিয়ে তোমরা সময় নিয়ে কিন্তু পুজো মণ্ডপগুলো দেখতে পারো। দেখতে পাচ্ছ আমরা কিন্তু তালবাগানের কিন্তু পুজো মণ্ডপে ঢুকে গেছি। এখানকার মাতৃ প্রতিমা একটু অন্য ধরনেরই দেখলাম, যেখানে ছোট মাতৃ প্রতিমা ছিল, তার পাশেই ছিল কিন্তু বড় মাতৃ প্রতিমা। তো এই হচ্ছে মানে তালবাগানের পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপ দেখে কিন্তু সোজা আমরা একটা বাস ধরে সোজা চলে গেলাম কালীঘাটের মন্দিরের কাছে। মাঝখানে আর পুজো মণ্ডপ দেখিনি, এখান থেকে দেখতে দেখতে আমরা যাব। তো এখন বর্তমানে চলে এসেছি কালীঘাট মন্দিরের উল্টো দিকে, কালীঘাট চার্চ রয়েছে, সেই চার্চের পাশেই কিন্তু রয়েছে পরবর্তী পুজো মণ্ডপ। সেইখান থেকে কিন্তু স্টার্ট করছি, সেটা হচ্ছে চৌষট্টি পল্লীর পুজো। তো চৌষট্টি পুলোর পুজো থেকেই কিন্তু আমরা ভবানীপুরের দিকে চলে যাব। হাজরা ভবানীপুরের পুজো মণ্ডপগুলো কিন্তু কভার করব। মাঝখানেরগুলো দেখিনি, ওটা কিন্তু সেকেন্ড পার্টে আসবে। অবশ্যই গড়িয়াহাট থেকে যা যা পুজো মণ্ডপ রাসবিহারী অব্দি আছে সেগুলো সবই থাকবে, সেটা কিন্তু সেকেন্ড পার্টে থাকবে। তো এই হচ্ছে পুজো মণ্ডপ চৌষট্টি পল্লীর, অসাধারণ কিন্তু পুজো মণ্ডপ হয়েছে। ঝাড়বাতিটা কিন্তু খুবই দারুণ হয়েছে এবং মাতৃ প্রতিমা সেটা কিন্তু এখানে সাবেকিয়ানা মাতৃ প্রতিমা কিন্তু আমরা দেখতে পেলাম, খুবই কিন্তু ভালো লাগলো। তো এবারে চৌষট্টি পল্লীর পুজো দেখে আমরা রাস্তার মোড় মাথা থেকে সোজা চলে যাব। সোজা গেলে কিন্তু হাজরা মোড় পড়ছে, আর হাজরা মোড়ের ওপরেই কিন্তু যে পুজো মণ্ডপটা রয়েছে সেটা হচ্ছে হাজরা পার্কের কিন্তু পুজো মণ্ডপ। তো হাজরা পার্কের পুজো মণ্ডপের এবছরের থিম হচ্ছে শুদ্ধি। তো ঢোকার মুখেই একেবারে কিন্তু দেখতে পাচ্ছ যতীন দাস মেট্রো স্টেশনের পাশেই কিন্তু এই পুজো মণ্ডপটা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমার একটা বড় মূর্তি করে অসাধারণ কিন্তু দারুণভাবে কিন্তু পুজো মণ্ডপটা করেছে। এ দেখতে পাচ্ছ, দেখতে পেলে যে শুদ্ধি কিন্তু এবছরের থিম, সেটা লেখা ছিল পাশে। এবার মাতৃ প্রতিমার কাছে যেতে যেতে পুজো মণ্ডপটা দেখতে দেখতে রীতিমতো কিন্তু অবাক হয়ে গেলাম। অসাধারণ কিন্তু সুন্দর পুজো মণ্ডপ, উপরের ঝাড়বাতি থেকে চারিপাশটা যেন আলোকিত হয়ে গেছে, দারুণ লেগেছে, অসাধারণ লাগলো। হাজরা পার্কের এবছরের থিমটাও কিন্তু খুবই সুন্দর লাগলো। আর তারপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমরা মাতৃ প্রতিমার দিকে এগোচ্ছি। সাইডে সাইডে দেখতে পাচ্ছ কি সুন্দর কাজ করেছে, সেগুলো দেখালাম। মাতৃ প্রতিমার মাথার ওপরেও কিন্তু সুন্দর সুন্দর জিনিস করা রয়েছে। আর মাতৃ প্রতিমা দেখো অসাধারণ কিন্তু লাগছে, ঠিক আছে। তো এই হাজরা পার্কের পুজো দেখেই কিন্তু এবার আমরা আস্তে আস্তে ভবানীপুরের দিকে এগোবো। তো ভবানীপুরের দিকে এগোতেই যে পরবর্তী পুজো মণ্ডপটা পড়বে সেটা হচ্ছে ভবানীপুর থানার উল্টো দিকের গলিতে। তো ভবানীপুর থানার উল্টো দিকের গলি শ্রীহরি মিষ্টান্ন ভাণ্ডার থেকে সোজা গেলে দুটো রাস্তা বাঁকছে, বাদিক ডান দিক। বাদিকে কিছুটা যাবে, বাদিকে কিছুটা চলে এলেই কে দেখবে একটা রাস্তার মোড় পড়ছে, বাদিক ডান দিক সোজা সোজা চলে গেলেই কিন্তু পাবো কিন্তু বকুল বাগানের পুজো। এবছরের থিম করেছে মাসান। তো দেখতে পাচ্ছ বকুল বাগানে চলে এসেছি। প্রথম বছর বকুল বাগানে এলাম, কোনোদিন বকুল বাগান আমি মানে পুজো মণ্ডপটাই খুঁজে পাইনি, কিন্তু এবছর আমি পেয়েছি, তাই তোমাদেরকে তুলে ধরলাম। তো এই পুজো মণ্ডপ দেখতে পাচ্ছ এখানে সাতানব্বইতম বর্ষ, মানে দেখতে পাচ্ছ কত পুরনো পুজো। তো এই বছরের থিম দেখতে পাচ্ছ এখানে দেওয়া হয়েছে মাসান, পারলে একটু পজ করে নিয়ে দেখে নিতে পারো। খুবই সুন্দর কিন্তু পুজো মণ্ডপ করেছে, তো সেইটাই তুলে ধরলাম। তো ভবানীপুর থানার উল্টো দিকের ভেতরে গলি দিয়ে কিন্তু এই পুজো মণ্ডপটা প্রথম পড়বে, তারপর আরও পুজো মণ্ডপ আছে সেটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পুজো মণ্ডপটা খুবই সুন্দর করেছে।
এবার আস্তে আস্তে মাতৃ প্রতিমার দিকে এগোবো। মাতৃ প্রতিমা কিন্তু এখানে একটু অন্যরকমই দেখলাম, অন্যান্য মাতৃ প্রতিমার থেকে এখানকার মাতৃ প্রতিমা একটু অন্যরকম, একটু রুদ্রমূর্তি সম্পন্ন কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু দেখতে পেলাম, যেটা তোমাদেরকে তুলে ধরছি। তো ছোট ছোট ক্লিপের মাধ্যমে তুলে ধরছি বলে কিছু মনে করো না, কেননা তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এই মাতৃ প্রতিমা দেখে আস্তে আস্তে কিন্তু যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই মোড়টার সামনে আমরা কিন্তু আবার পৌঁছে যাব এবং আবার পৌঁছে ওইখান থেকে কিন্তু বাকি কোন পুজো মণ্ডপে যাচ্ছি সেটা দেখাচ্ছি। দেখো, আচ্ছা এই রাস্তা দিয়ে সোজা এসে কিন্তু আমরা সোজা গিয়ে বকুলবাগান দেখেছিলাম। এবার বাঁদিকে গিয়ে কিন্তু পরবর্তী পুজো মণ্ডপ যেটা হচ্ছে ঐক্যতান। তো ঐক্যতানের পুজো মণ্ডপ এই বছরে থিমে করেছে, অন্য সময় থিম পাই না, এবছরের থিম ইতিহাসের ইতিকথা বলে পুজো মণ্ডপের থিম করেছে। তো এই মণ্ডপটার ভেতরে কিন্তু বিভিন্ন ঐতিহাসিক ঘটনাগুলো তুলে ধরা হয়েছে। তো ওই পরিস্থিতি সম্পর্কে আমার একটু ভুলেই গেছি, না তো প্রত্যেকটাই বলতে পারতাম। তো তোমরা দেখে নিলেই তোমরা বুঝতে পারবে, যারা ইতিহাসের জিনিসগুলো এখনও মেমোরিতে রয়েছে তারা কিন্তু দেখলেই বুঝে যাবে যে এটা কোন ঘটনাকে মানে প্রকাশ পাচ্ছে, কোন ঘটনার ব্যাপারটা দেখতে পাচ্ছ। তো আমি ভেতরে ঢুকে গিয়েই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি বিপ্লবীদের ইংরেজদের হত্যা করা বা নবাবের সাথে চুক্তি বা বিপ্লবীদের কারারুদ্ধ করা, এই সমস্ত বিভিন্ন থিমগুলো দিয়ে পুজোর মণ্ডপটাকে সাজানো হয়েছে। কিন্তু সাধারণত ইতিহাসের ইতিকথা যে এই বছরের থিম হিসাবে আমরা ঐক্যতানকে পেলাম, কিন্তু অন্যান্য সময় যখন আমি ঐক্যতান দেখেছি কিন্তু তোমাদের কিন্তু তোমরা দেখেছো যে এইখানকার এখানে কিন্তু খুব একটা থিম করে পুজো হয় না, কিন্তু এই বছর হয়েছে। মাতৃ প্রতিমা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই ঐক্যতানের পুজো দেখেই কিন্তু সোজা চলে গিয়ে পরের মোড়ে থেকে কিন্তু পুজো মণ্ডপে যাব। দেখো এখানে চলে এলাম, ডান দিকে গেলে কিন্তু অবসরের পুজো পড়ছে আর গোলমাঠের পুজো পুজো পড়ছে। তো ওই মোড়টা থেকে সোজা চলে আসলেই কিন্তু অবসর আর গোলমাঠ দুটো পুজো ডান দিকের কিন্তু পড়ে। তো অবসরের পুজো মণ্ডপে কিন্তু ঢুকে যাচ্ছে এখন। তো দেখতে পাচ্ছ অবসরের পুজো মণ্ডপ মানে বিগত কিছু বছর ধরে সেইভাবে ভালো করে পুজো মানে সেই মতো চমকদার পুজো কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এবছর তাও একটু মোটামুটি পুজো মণ্ডপটা ভালো হয়েছে এবং মাতৃ প্রতিমা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো অবসরের পুজো দেখার পরে রাস্তা থেকে বেরিয়েই ওই অবসর পুজোর উল্টো দিকের রাস্তার গলির মধ্যেই বাঁদিকে রয়েছে কিন্তু গোলমাঠের কিন্তু পুজো। দুটো পুজোই কিন্তু গায়ে গায়ে হয়। তো গোলমাঠ এবছর সাতানব্বইতম বর্ষে পূর্ণ হলো। তো অবাক হয়ে গেলাম কত বড় পুরনো পুজো এখানকার। একটা ছোট মন্দির, কাল্পনিক মন্দিরের আদলে কিন্তু পুজো মণ্ডপ সেজে উঠেছে এবং এখানকার মাতৃ প্রতিমা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। একটা সাবেকি মাতৃ প্রতিমা আমরা দেখতে পেলাম। তো এই পুজো মণ্ডপ দেখে দেখতে পাচ্ছ বাঁদিক মানে এই রাস্তা থেকে এসে অবসর আর গোলমাঠ দেখেছিলাম, তার আগে কিন্তু ওই দিক দিকে বকুল বাগান দেখলাম, দিয়ে এই রাস্তাটা বাঁদিক থেকে বেরিয়ে যাচ্ছে পূর্ণ সিনেমা হলের দিকে। তো পূর্ণ সিনেমা হলের দিকে যেতেই কিন্তু তার আগে বাঁদিকে পড়বে আটষট্টি পল্লীর পুজো, যেটা কিন্তু পার্মানেন্ট একটা মন্দির, যার মধ্যে একটা ছোট্ট পাত্রী মাতৃ প্রতিমা দিয়ে কিন্তু পুজো মণ্ডপ সাজানো হয়ে থাকে।
যাই হোক, তো এই পুরো মানে মাতৃ প্রতিমা আমি প্রতি বছর দর্শন করে দেখতে পাচ্ছ সাবেকি মাতৃ প্রতিমা। তো এই পুজো মণ্ডপ দেখার পরে আস্তে আস্তে আমরা কিন্তু মেন রোডের দিকে যাব। দেখো আটষট্টি পল্লী দেখে মেন রোড, পূর্ণ সিনেমা হল। তো পূর্ণ সিনেমা হলের মোড়টা থেকে কিন্তু টুয়ার্ডস চলে যেতে হবে চক্রবেরিয়া স্টপেজ, তারপরেই হচ্ছে কিন্তু যদুবাবুর বাজারের মোড়ে। তো যদুবাবুর বাজারের মোড়ে যাওয়ার আগে ডান পাশে কিন্তু একটা পুজো মণ্ডপ পড়ে, সেটা দেখে আমরা কিন্তু যদুবাবুর বাজারের মোড় থেকে বাঁদিকে ঢুকে যাব। তো মোড়ের ওপরে পুজো মণ্ডপটা যে ভবানীপুর স্বাধীন সংঘ, এবছরের পুজোর থিম হচ্ছে মাটির কারখানা। তো মাটির কারখানা পুজো মণ্ডপের থিমের হিসাবে দেখতে পেলাম এবছর। তো খুবই সুন্দর, একদম রোডের ওপরেই কিন্তু এই পুজো মণ্ডপটা হয়। এটা দেখার পরেই কিন্তু আমরা আস্তে আস্তে চলে যাব ভবানীপুর যদুবাবুর বাজারের মোড়ের থেকে বাঁদিকে যাব। তো এখান থেকে দেখতে পাচ্ছ পুজো মণ্ডপটা কিন্তু খুবই সুন্দর লাগছে, মাটির কারখানা বলে কিন্তু পুজো মণ্ডপের থিমটা তৈরি করেছে। তাই ভাবলাম তোমাদেরকে ভালো করে তুলে ধরি জিনিসটা। খুবই সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, আর এখানকার মাতৃ প্রতিমা খুবই সুন্দর হয়েছে। এবারে এই পুজো মণ্ডপটা দেখে সোজা চলে যাব পরের মোড়ে। পরের মোড় মানে যদুবাবুর বাজারের মোড়। যদুবাবুর বাজারের মোড়ের যেতেই কিন্তু এখানে তিনটে পুজো মণ্ডপ পড়ে। দেখতে পাচ্ছ নেতাজি ভবন মেট্রো স্টেশন বা যদুবাবুর বাজারের মোড়। এখান থেকে কিন্তু নেতাজি ভবন মেট্রো স্টেশনের বাঁদিক থেকে রাস্তা ঢুকে গেছে। প্রথম পুজো মণ্ডপ যেটা পড়ছে সেটা হচ্ছে পঁচাত্তর পল্লীর পুজো। দেখতে পাচ্ছ উপরে একটা হলুদ রঙের ট্যাক্সি দেখতে পাচ্ছি। আর এখানে ভেতরে ঢুকে রীতিমতো অবাক, এখানে কিন্তু নেতাজি ভবন মেট্রো স্টেশন তৈরি করেছে, একটা ফুট মানে ফ্লাইওভার টাইপের তৈরি করেছে। অবাক হয়ে গেলাম, একটা কাল্পনিক মনে হয় যেন সত্যিকারের এই মেট্রো স্টেশন বা কোনো ব্রিজ দেখছি, এরকম একটা ব্যাপার। অসাধারণ। এখানে একটা ট্রেন দেখতে পেলাম, খুবই সুন্দর করে পুজো মণ্ডপ তৈরি করেছে। আর মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি, একটু অন্যরকমই দেখলাম। তো এই পঁচাত্তর পল্লীর পুজোটা দেখেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে পরবর্তী পুজো মণ্ডপ, যেটা হচ্ছে ছিয়াত্তর পল্লীর পুজো। ঠিক আছে, তো এখান থেকে কিছুটা যাওয়ার পরেই কিন্তু দেখতে পাবে একটা মেন রোড পাবে। মেন রোডটাকে ক্রস করলেই কিন্তু ছিয়াত্তর পল্লীর পুজো পড়ে। তো এখানকার ছিয়াত্তর পল্লী পুজোতে সবসময় কিন্তু সাবেকি মাতৃ প্রতিমা দেখতে পাওয়া যায়। তো সাবেকি মাতৃ প্রতিমাই কিন্তু আমরা এবছরও দেখতে পেলাম। তো এইটা দেখার পরেই তার পাশেই কিন্তু রাস্তা রয়েছে, মানে কিছুটা গেলেই কিন্তু আরেকটা পুজো মণ্ডপ পড়ছে, সেটা হচ্ছে অগ্রদূত উদয়ন সংঘের পুজো। তো এইটাও মোটামুটি কিন্তু ভালো হয়। ওই গলির মধ্যে পঁচাত্তর পল্লী, ছিয়াত্তর পল্লী আর অগ্রদূত উদয়ন সংঘ ছাড়া আরও পুজো মণ্ডপ থাকতে পারে, বাট আমি আর যাই না। তো এখানেই কিন্তু আমার মোটামুটি চতুর্থীর দিনের যে পুজো মণ্ডপ পরিক্রমা সেটা কিন্তু এখানে শেষ করছি। এটা পার্ট ওয়ান করলাম, কেন এরপরে আরও অনেকগুলো পুজো মণ্ডপ আছে, একসাথে দিলে কিন্তু অনেক বড় হয়ে যেত। ওই জন্যই আমি ভাবলাম যে বোসপুকুর থেকে শুরু করে মানে রাজডাঙ্গা নবোদয় সংঘ থেকে শুরু করে এই যদুয়ার বাজার অবধি আমি কিন্তু শেষ করলাম প্রথম পর্ব। দ্বিতীয় পর্বতে চলে আসছে যদুবাবুর বাজার থেকে আমরা চলে যাব চক্রবেরিয়া। চক্রবেরিয়া থেকে নিয়ে একেবারে গড়িয়াহাট পর্যন্ত যে কটা পুজো মণ্ডপ রয়েছে সেটাকে আরেকটা পার্টের মধ্যে নিয়ে আসছি। এইটাই কিন্তু টোটাল চতুর্থীর দিনে কিন্তু আমি পুজো মণ্ডপটা দেখেছি, ঠিক আছে। তো এত অবধি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চকগুলির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো আপাতত আর মুখ দেখালাম না, ডাইরেক্ট কিন্তু এখানে ভিডিও শেষ করলাম। পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি চলে আসছে, বাদ বাকি পুজো মণ্ডপগুলো কিন্তু চলে আসবে সেকেন্ড পার্টে। তো।